নদী ভাঙনে জেরবার কোচবিহার জেলার তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের ভানুকুমারী ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ছিট বড়লাকুটি গ্রামের বাসিন্দারা। বর্ষা শুরুর আগে ফের সংকোশ ও রায়ডাক নদীর ভাঙন দেখা দিয়েছে। এতেই আতঙ্কে দিন কাটাচ্ছেন ছিট বড় লাউকুটি এলাকার বাসিন্দারা। নদী তীরবর্তী ছিট বড় লাউকুটি মৌজার দুটি বুথে প্রায় ২,০০০ পরিবারের বাস। তাদের চাষের জমি থেকে পাকা ঘরবাড়ি আগেও নদীগর্ভে তলিয়ে গিয়েছে। ফি বছর বর্ষাকালে বন্যার জলে প্লাবিত হয়ে যায় গোটা গ্রাম। সেই নিয়ে দীর্ঘদিন ধরে বাঁধ নির্মাণের দাবি জানিয়ে আসছেন গ্রামবাসীরা।
টু ব্লকের সিটবড়লাকুটি মৌজার আমরা বাসিন্দা। আমরা দীর্ঘদিন ধরে এই নদী বাঁধটা হওয়ার জন্য বিভিন্ন দপ্তর, বিডিও অফিস থেকে শুরু করে তুফানগঞ্জ ইরিগেশন, কোচবিহার ইরিগেশন, এমনকি সেচ দপ্তর পর্যন্ত আমরা লিখিতভাবে পেয়ার দিয়েছি, কিন্তু আমাদের এই বাঁধটা হচ্ছে না। এই বাঁধটা না হওয়ার ফলে আমাদের গ্রামটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
এদিকে বাঁধ নির্মাণের দাবিতে আন্দোলনে নামেন স্থানীয় বাসিন্দারাও। তার জেরে গত বছর মে মাসে বাঁধ নির্মাণের কাজ শুরু হয়েছিল। ছিটবড় লাউকুটি এবং পূর্ব ফলিমারি এলাকায় সংকোশ নদীর পাড়ে বোল্ডার ফেলে বাঁধ নির্মাণের কাজে হাত দেন প্রশাসন। প্রশাসনের তৎপরতা দেখে আশায় বুক বেঁধেছিল গ্রামের মানুষ, কিন্তু ২০০ মিটার বাঁধ নির্মাণের পরই আচমকাই থমকে যায় নির্মাণ কাজ। তারপর বছর ঘুরতে চললেও এখনও পড়ে থাকা কাজে নতুন করে হাত দেয়নি প্রশাসন। তাতেই প্রমাদ গুনছেন বাসিন্দারা। তাদের দাবি, পুনরায় বাঁধ নির্মাণের কাজ শুরু করতে দফায় দফায় জেলা শাসক, সেচ দপ্তর সব প্রশাসনের বিভিন্ন দপ্তরে লিখিত আবেদন জানিয়েছেন তারা, কিন্তু আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
ভোট তো লোকসভা গেছে, 50 ভোট গেছে, এখন সামনে আবার 26-এ বিধানসভা ভোট। তা আমরা যদি আমাদের এই নদী বাঁধ না হয়, আমরা বাধ্য হব ভোট বয়কট করতে। কাকে ভোট দিব আমরা? কোন সরকারকে ভোট দিব? সরকার যদি আমাদের দিকে না তাকায়, আমরা ভোট দিই বা কি করব?
নদী ভাঙনের জেরে প্রায় কয়েক হাজার কৃষিজমি সহ একাধিক বসতভিটে নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে। বর্তমানে যতটুকু জমি রয়েছে তার অস্তিত্ব সংকটে অসংখ্য কৃষিজীবী পরিবার। তার মধ্যেই আবারও বর্ষা আসতে চলেছে। নতুন করে এলাকা প্লাবিত হওয়ায় আশঙ্কা দেখা দিয়েছে গ্রামবাসীদের মধ্যে।
যার সামান্য কাজ ওই টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে করেছে, বাকি সম্পূর্ণ কাজ তারা না করেই কাটমানি খোররা টাকা আত্মসাৎ করেছে। আমরা ধিক্কার জানাই এরকম প্রশাসন, তৃণমূলের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, লোকাল ভানুকুমারী ১ নং অঞ্চলের গ্রাম পঞ্চায়েতকে।
যেটা বলি সেটা আমরা করি। এর আগেও আমরা যেটা মানে বা প্রতিটা জায়গায় আমরা সঙ্গে সঙ্গে আমরা পৌঁছেও যাই। আর বিশেষ করে মুখ্যমন্ত্রী যেভাবে মানে প্রত্যেকটা সাধারণ মানুষের জন্য উন্নয়নের জন্য যে কাজগুলো করছে, আমরা সেই পরিষেবাটা প্রতিটা দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়ার চেষ্টা করি এবং আগামী দিনে মানে যাতে এরকম ধরনের কিছু না হয় সেটাও আমরা দেখব।
চাই স্থায়ী সমাধানের জন্য বাঁধ নির্মাণ, না হলে তারা ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন। কোচবিহার থেকে দীপজয় বর্মনের রিপোর্ট, EXPRESS NEWS.